নিরামিষ রান্নার ক্ষেত্রে পটল দিয়েই তৈরি হতে পারে দুর্ধর্ষ সব রান্না। পটলের যতগুলো রেসিপি আছে তার মধ্যে বাঙালির প্রাণপ্রিয় পোস্ত দিয়ে পটলের রেসিপি যেন একেবারে অমৃত, যাকে এক কথায় পটল পোস্ত বলা হয়। তো চলুন দেখে নেওয়া যাক সুস্বাদু পটল পোস্তের সম্পূর্ণ রেসিপিটি। 7 থেকে 8টি বড় সাইজের পটল, কাঁচা লঙ্কা, আদা, লবণ, হলুদ, পোস্তদানা ও দু রকমের সর্ষের সমন্বয়ে আমরা তৈরি করে নেব সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য পটলের খোসাগুলি আমরা না ছিলে এভাবে চাকু দিয়ে চেঁচে নেব। তারপর পটলের সামনের ও পেছনের অংশটুকু আমরা বাদ দিয়ে দেব। বাদ দেওয়া হয়ে গেলে পটলের উভয় পাশে আমরা ছুরি দিয়ে এভাবে চিড়ে নিচ্ছি, যাতে করে পটলের ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে আর এগুলো খেতেও দুর্দান্ত হয়। ধুয়ে রাখা পটলগুলো এভাবে তৈরি করে নেবার পরে আমরা সামান্য লবণ ও হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। পটলগুলোতে লবণ হলুদ মাখানো শেষ। তো চলুন বন্ধুরা, এখন আমরা পরবর্তী রান্নার জন্য মশলার একটি পেস্ট তৈরি করে নেই। পেস্ট তৈরি করে নেবার জন্য আমরা এখানে ব্যবহার করেছি 2 চামচ করে সাদা সর্ষে, কালো সর্ষে ও 2 চামচ পোস্তদানা। এগুলো প্রথমে আমরা জলে ভিজিয়ে নিয়েছি। 2 মিনিট ভিজিয়ে রাখার পরে এই পোস্তদানা ও সরিষাগুলো আমরা আদা ও কাঁচামরিচের সাথে একসাথে পাটায় বেটে নেব। সরিষা বাটার সময় অল্প একটু লবণ যোগ করছি, যাতে সরিষার তেতো ভাবটা তরকারিতে না আসে। এখানে আমরা মশলাগুলো বাটার জন্য পাটা ব্যবহার করছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও এই মশলাটি তৈরি করে নিতে পারেন। মশলাগুলো মিহি করে বাটা হয়ে গেছে। এখন আমরা বাটা মশলাটি একটি পাত্রে উঠিয়ে রাখছি। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমরা লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো প্রথমে ভেজে নেব। পটলগুলো ভাজার সময় একটি টেকনিক অবলম্বন করব, সেটি হচ্ছে পটলগুলোতে কোনো জল ব্যবহার করব না এবং সামান্য নাড়িয়ে চাড়িয়ে আমরা ঢেকে দেব, যাতে পটলগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর পটলের এই সবুজ ভাবটা রান্নার শেষ পর্যন্ত যেন একদম অটুট থাকে। পটলগুলো সামান্য ভেজে নিয়েই আমরা উঠিয়ে নিচ্ছি এবং ওই তেলেই আমরা দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, আর এর সাথে যোগ করছি 3-4টে কাঁচামরিচ। এই কাঁচামরিচ ও কালো জিরেগুলো হালকা নেড়ে চেড়ে যখন একটু সুন্দর সুঘ্রাণ বের হবে তখন আমরা যোগ করে দিচ্ছি 1 চামচ হলুদ। হলুদগুলো এভাবে গরম তেলের উপরে দিলে রান্নার রংটি খুব সুন্দর আসে।
আর রান্নাটি দেখতেও অসম্ভব সুন্দর লাগে। এরপর আমরা এর ভেতর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পোস্ত ও সরিষার পেস্টটি। মশলাটি কষানোর জন্য সামান্য পাত্র ধোয়া জলও অ্যাড করে দিচ্ছি, যাতে মশলাটি কড়াইতে লেগে না যায়। মশলাগুলি হালকা নাড়াচাড়া করার পরে আমরা দিয়ে দেব প্রয়োজন মতো লবণ। তবে লবণের আগের পরিমাণটি অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যেহেতু নিরামিষ রান্না, তাই আমরা এখানে সামান্য পরিমাণ চিনিও ব্যবহার করছি। তবে চিনিটা ব্যবহার করা সম্পূর্ণই আপনাদের উপর ডিপেন্ড করবে। মশলাগুলো কষানো হয়ে গেলে যখন একটু তেল ছেড়ে দেবে তখন আমরা আগে থেকে ভেজে রাখা পটলগুলো এর সাথে অ্যাড করে দেব। পটলগুলো মশলার সাথে হালকা নাড়াচাড়া করে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দেব। 1.5 থেকে 2 মিনিট ঢেকে রাখার পরে আমরা ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করব, যাতে মশলাগুলো পটলের সাথে আরও ভালোভাবে মিশে যায়। এভাবে নাড়াচাড়া করতে করতে মশলাগুলো যখন পটলের গায়ে লেগে যাবে তখন আমরা সামান্য পরিমাণ মশলা ধোয়া জল ব্যবহার করব। তবে এখানে আমরা গরম জল ব্যবহার করেছি যাতে রান্নার স্বাদটা আরও ভালো হয়। তবে আপনারা ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে পটলের রঙগুলো একটু কালচে ভাব হয়ে যেতে পারে। রান্নাটি আরও 2-3 মিনিট জাল করে নেবার পরে যখন একটু শুকিয়ে আসবে তখন আমরা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ও সামান্য পরিমাণে সরিষার তেল। এতে করে রান্নায় অন্যরকম একটি ফ্লেভার আসবে। দেখুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই পটল পোস্তের রেসিপিটি কত সুন্দর দেখতে লাগছে আর পটলের রঙগুলো কেমন সবুজভাবেই রয়ে গেছে। এখন আমরা এই রান্নাটি পাত্রে নামিয়ে নিচ্ছি। নিরামিষ কিংবা আমিষের দিনে এরকম একটি সুন্দর রেসিপি আপনারাও বাড়িতে অবশ্যই তৈরি করে নিতে পারেন। সাদা ভাত কিংবা রুটির সাথে এরকম একটি রেসিপি থাকলে বাঙালির পাতে আর কি লাগে। আমাদের এই চ্যানেলটিতে পটলের আরও অনেক ধরনের সহজ রান্না সহ বিভিন্ন রান্নার ভিডিও আপলোড করা আছে, চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আর রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।